হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সকালে সব কাজ গোছানো হয়ে গেছে। তো ব্যালকনিতে বসে বসে একটা ব্ল্যাক কফি খাচ্ছি। বাইরে আজকে আকাশে একটু রোদও এসেছে। আসলে তিন দিন ধরেই টানা ঝিরঝির করে বৃষ্টি আর মেঘলা ওয়েদার ছিল। আজকে রোদটা তাই জন্য ভালোও লাগছে। তো চলো কফি খাওয়া কমপ্লিট, ব্রেকফাস্টটা আমি বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে ভাবছি আমি আমার জন্য একটু ওটস বানাবো। তো চলো ওটসটা বানিয়ে নিই। ওটসটা কিন্তু আবার তোমাদের অনেকজনেরই খেতে ভালো লাগে না, তো আমারও আগে খেতে ভালো লাগতো না, কিন্তু ওটসটা আমি একটু অন্যরকমভাবে বানাই, এখন আমার খুবই ভালো লাগে। এটা কিন্তু ফেভারেট বলতে পারো ব্রেকফাস্ট। যখন একটু টাইম থাকে আমি ওটসই বানাই, আর হাতে কম টাইম থাকলে তোমরা তো জানো আমি ছাতুই খেয়ে নিই। তো চলো ওটসটা আমি বানিয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তার সাথে একটু টমেটো নিয়ে নিয়েছিলাম আর কয়েক পিস কাঁচা লঙ্কা। তো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটা ভেজে নেব, নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো এতে। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম টমেটো আর পেঁয়াজটা কিন্তু ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ টমেটো আর পেঁয়াজটা আমার খুব ভালোভাবে গলে গেছে। এরপরে ওটসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প জল দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার ওটস রেডি হয়ে যাবে। তো তোমরা কিন্তু এরমভাবে আবার ওটস বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি লাগে। তো রেডি আমার ওটস। নামানোর সময় উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। আমি আবার ওটসের মধ্যে একটু লেবু দিয়ে খাই, একটু টক টক আর খুবই টেস্টি লাগে। এটা অপশনাল, তোমরা খেতেও পারো নাও খেতে পারো। তো চলো ওটস আমার রেডি। ওপর থেকে একটু লেবুও দিয়ে নিয়েছি, গরম গরম খেয়ে নিই। ওটস আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, আর এটা খেয়ে নিলে না অনেকক্ষণ পেটেও থাকে। বলতে পারো সকালে কিন্তু এটা খুব ভালো ব্রেকফাস্ট একটা, আর ওয়েট লসের জন্যও কিন্তু খুবই ভালো, আর টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো চলো ওটসটা আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার করে নেব দুপুরের রান্নার প্রিপারেশান। আজকে দুপুরের রান্নায় না একটু থোর বানাবো আমি। এই থোরটা কালকে সুইগি থেকে অর্ডার করেছিলাম। এইটুকুনি থোর পঞ্চাশ টাকা দাম নিয়েছে। কালকে যখন সুইগিতে বাজার করছিলাম দেখলাম থোরও আছে, তাই ভাবলাম একটু কিনে নিই। কিন্তু এখন যদি আমার বাড়ির লোক জানে যে আমি অনলাইনে পঞ্চাশ টাকা দিয়ে থোর কিনে খাচ্ছি, তো আমার উপরে হাসবে। কারণ এক সময় মা কাকিমারা কত সুন্দরভাবে এটা রান্না করতো, আর তখন আমরা ছুঁয়েও দেখতাম না, ভাবতাম এগুলো কে খায়। তখন মা কাকিমারা কত বোঝাতো যে এর অনেক উপকারিতা, অনেক বেনিফিটস, কিন্তু আমরা তখন বুঝতামও না। আর এখন দেখো বড় হওয়ার সাথে সাথে চিন্তা ভাবনাও পাল্টিয়ে যায়। এখন নিজেরাই খুঁজি যে কোনটা ভালো হেলদি আছে, কোন সবজিতে কি বেনিফিট আছে। এখন আসলে পছন্দ আর অপছন্দ বলে কিছুই নেই, যেটা শরীরের জন্য ভালো সেটাকেই কিন্তু আমি খাই। তো আমার এখন সেইগুলোই পছন্দ হয়ে উঠেছে।
থোড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়রন আছে। যাদের রক্ত স্বল্পতা আছে বা রক্তে হিমোগ্লোবিনের কম আছে বা যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে বা যাদের ডাইজেশনেরও সমস্যা আছে, তাদের জন্য কিন্তু থোর খুবই ভালো আর খুব উপকারী। তো থোরটা আজকে আমি ছোলা আর আলু দিয়ে বানাবো। তো ছোলাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা সেদ্ধ করে নিয়ে একটা আলুও কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে। তো আজকে কিন্তু এই থোর চচ্চড়ি দিয়েই আমি ভাত খাবো, আর এক্সট্রা কিছু বানাবো না। আমার মা বানাতো আবার চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়েও কিন্তু থোরটা খেতে দারুণ লাগে। কিন্তু তখন তো ছোটোবেলায় আর থোর খেতাম না, কি করতাম চিংড়ি মাছগুলো বেছে বেছে খেয়ে নিতাম আর থোরটা রেখে দিতাম। তো তখন মা খুব বকাবকি করতো, এখন সেই সব কথা ভাবলে হাসি পায় প্রচণ্ড। তো চলো, আমার কিন্তু রান্না তোমাদের সাথে গল্প করতে করতে অর্ধেক রেডি হয়েই গেছে। তো থোরটা আমি দেখো মশলাটা কষিয়ে থোরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা গ্যাসের ফ্লেমটা একদম হালকা করে অল্প জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। থোরটা আবার ভালোভাবে সেদ্ধ না করলে না একটু কেমন ক্যাচ ক্যাচ করে মুখে পড়লে। তো দেখতেই পাচ্ছ থোর চচ্চড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো নামানোর সময় একটু সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নেবো, আর অল্প একটু ঘি দিলে এর টেস্টটা কিন্তু দারুণ লাগে। তো রেডি হয়ে গেছে। চলো আমার সবজি, তোমাদের সাথে অনেক গল্পও হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাবাই।